Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তাহারিয়ানের অসুস্থতার খবর পেয়েই মূলত তার মা বাবা সানা ও রোহান এসেছিল। তাদের আসার খবর সায়রা জানত, তবে তাদেরকে দেখার পর এত বড় একটি উপহার পাবে তা বুঝতে পারেনি। অবশ্য বেশি দিন তারা এখানে ছিলেন না। তারা সায়রাকেও নিজের মেয়ের মতো এই কদিন আগলে রেখেছে। সায়রা কিছু বলতেও পারেনি, কারণ সত্যিটা বিশ্বাসযোগ্য ছিল না। ভোরের আলো চোখে এসে পড়তেই ঘুম ভেঙে যায় সায়রার। ভালোভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারে সেই তাহারিয়ানের কোলে মাথা রেখে শুয়ে আছে। সায়রা উঠে বসল। তার মাথা প্রচণ্ড ভার হয়ে আছে এই মুহূর্তে। উঠে তাহারিয়ানের পাশে বসলো আর চোখে তাহারিয়ানের ঘুমন্ত অবয়ব পর্যবেক্ষণ করছে সায়রা। সাথে মুচকি মুচকি হাসছে। মনে কিছু দুষ্টু ইচ্ছে এসে ভর করলো। ইচ্ছেগুলোকে বাধা দিল না, চট করে তাহারিয়ানের গালে চুমু খেয়ে নিল। আর বসে থাকলো না, হলে থাকা ওয়াশরুমের দিকে চলে গেল। একবার ভাবলো তাহারিয়ানকে বলে যাবে কিনা, পর মুহূর্তেই ভাবলো এখনই তো চলে আসবে। ভাবনা অনুযায়ী সায়রা দরজা খুলে নিচের দিকে যাওয়ার জন্য পা বাড়ায়। তাহারিয়ানের ঘুমটাও ভেঙে যায়। আশেপাশে তাকিয়ে সায়রাকে না দেখতে পেয়ে অস্থির হয়ে পড়ে তাহারিয়ান। মনে মনে ভাবে কোনো বিপদ হলো না তো। আর স্থির থাকতে পারল না তাহারিয়ান। দরজা খোলা দেখে জলদি নিচে চলে যায়। তবে সিঁড়ির সামনে আসতেই দেখে সায়রা উপরে আসছে। তাহারিয়ানকে এতটা অস্থিরভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সায়রা থেমে যায়। তাহারিয়ান দৌড়ে সায়রাকে শক্ত করে জড়িয়ে ধরে।
ঠিক আছো তো তুমি? কিছু হয়নি তো?
কণ্ঠে তার অস্থিরতা বেশ ভালোভাবে বুঝতে পারছে সায়রা। সায়রা উপর নিচ মাথা নাড়ায়। তাহারিয়ান কিছুটা শান্ত হয়, হাত ধরে দ্রুত স্টোর রুমে ফিরে আসে। তাহারিয়ান দরজা লাগিয়ে পিছনে ঘুরতেই দেখে সায়রা দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। তাহারিয়ান এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে।
কি হয়েছে?
সায়রা তাহারিয়ানের দিকে তাকায়, কিছুটা অনুনয় করেই বলে।
চলো কিছু একটা করি।
তাহারিয়ানের ভ্রু জোড়া কুঁচকে যায়, কৌতূহলী হয়ে প্রশ্ন করল।
কি?
সায়রা ঠোঁটে হাসির রেখা ফুটিয়ে বলে।
এখানে তো অনেক পোশাক আছে, আমরা মিলিয়ে মিলিয়ে পোশাক পরবো, ঠিক আছে?
তাহারিয়ান হাসে, মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সায়রা আর দাঁড়ায় না, দৌড়ে যায় পোশাকগুলোর কাছে। তাহারিয়ানও পিছন পিছন আসে। সায়রা একটি সাদা রঙের বিয়ের পোশাক তুলে নেয় আর তাহারিয়ানকে কালো রঙের স্যুট প্যান্ট ধরিয়ে দেয়। স্টোর রুমটা তিনটে ভাগ করা, এক পাশে পোশাক, এক পাশে খাবার, আর একটা পাশে পুরনো কিছু চেয়ার আর জিনিসপত্র। সায়রা তাহারিয়ানকে জিনিসপত্র রয়েছে সেই অংশে যেতে বললে তাহারিয়ান আর চোখে তাকিয়ে বলে।
কেন, আমি এখানেই পোশাক বদলাবো।
সায়রা মুখ ভেঙিয়ে বলে।
হ্যাঁ, তুমি বদলাতেই পারো, তবে আমি বদলাবো না।
কেন, লজ্জা পাচ্ছ নাকি? সব কিছুই তো আমার দেখা। তা
আর বলতে দেয় না সায়রা, হাত দিয়ে তাহারিয়ানের মুখ চেপে ধরে। সায়রা কপট রাগ দেখিয়ে তাকায়, তাহারিয়ান হাসে। সায়রার হাত নামিয়ে বলে,
তাড়াতাড়ি তৈরি হয়ে এসো।
এই বলে তাহারিয়ান চলে যায়। সায়রা আর কিছু না ভেবে পোশাক বদলাচ্ছে। তাহারিয়ান দুষ্টু হেসে এবার সত্যি চলে গেল। সায়রা তৈরি হয়ে আসতে যাচ্ছিল, তখন তার নজরে পড়ে একটি ভাঙা আলমারির দিকে। সায়রা আলমারিটা খুলে ভেতরে কি আছে তা দেখার জন্য, ভিতরে একটা অ্যালবাম। সায়রা এক এক করে ছবিগুলো দেখছিল। লিনা সহ বাকি সকলের ছবি আছে এখানে। হঠাৎ সায়রার নজর পড়ল একটি ছবিতে। সাদা কালো ছবিতে স্পষ্ট একজনকে দেখতে পেল। অজান্তেই বলে উঠল,
মিহু।
ছবিটির নিচে নাম মারভিয়া সোহানা। সায়রার কাছে নামটা চেনা চেনা লাগছিল। একটু ভাবার পরেই মনে পড়ল মিহুই সেই বিখ্যাত নৃত্যশিল্পী। সায়রা মুচকি হাসে। এই কদিনে মিহুর কথা সে ভুলেই গিয়েছিল। সায়রা অ্যালবামটা আগের জায়গায় রেখে দেয়। হাতে থাকা মোবাইলের দিকে তাকায় আর মনে মনে ভাবে, ভাগ্যিস মোবাইলটা নিজের কাছে ছিল। সায়রা তাহারিয়ানের পেছনে এসে দাঁড়ায়। তাহারিয়ান উল্টো হয়ে দাঁড়িয়ে শার্ট ঠিক করছিল। ঠিক করে পেছনে তাকাতেই দেখে সায়রা দাঁড়িয়ে আছে। তাহারিয়ান মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। একদম সাদা পরীর মতো লাগছে তার কিরণকে। শুভ্রতা ছড়িয়ে পড়ছে চারদিকে। তাহারিয়ান এক অদ্ভুত ঘোরের মধ্যে চলে গেছে। তাহারিয়ানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তাহারিয়ানকে হালকা করে ধাক্কা দেয় সায়রা। তাহারিয়ানের কোনো হেলদোল নেই। অবশেষে উপায় না পেয়ে তাহারিয়ানের হাত ধরে টেনে সামনের ফাঁকা অংশে নিয়ে গেল। মোবাইল একটি টেবিলে দাঁড় করিয়ে একটি গান বাজিয়ে আর ভিডিও অন করে তাহারিয়ানের কাছে আসে। দুজনে নাচতে থাকে একসাথে। একান্তভাবে তারা উপভোগ করতে থাকে তাদের মুহূর্ত। অথচ সামনে কি হতে চলেছে তার ধারণাও তাদের নেই। Heaven, when I held you again, how could we ever just be friends? I would rather die than let you go. Juliet to your Romeo, how I heard you say, I will never fall in love again till I found her. I said I would never fall unless it's you I fall into. I was lost within the darkness, but then I found her. I found you.
বাইরে থেকে কারো পায়ের আওয়াজ পেয়ে তাহারিয়ানের ঘুম ভাঙে। সায়রা গভীর ঘুমে মগ্ন। তাহারিয়ান কোনো রকম শব্দ না করে উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। দরজার বাইরে কি হচ্ছে বা তাদের কথা শোনার জন্য কান পেতে দাঁড়ালো। বাইরে থেকে একজনকে বলতে শুনল,
আমি নিশ্চিত এ ভবনে কেউ না কেউ আছে।
তখন আরেকজন বলে উঠল।
সব জায়গা তো দেখলাম, কাউকে তো পেলাম না। উপরে চলো, নিশ্চয়ই উপরে কেউ আছে।
তাহারিয়ান তাদের কথোপকথন শুনে তাদের পায়ের শব্দ বৃদ্ধি পাচ্ছে। তাহারিয়ান বুঝতে পারছে তারা উপরে আসছে। সে কি করবে বুঝতে পারছে না। এখনো ভালো মতো ভোরের আলো ফোটেনি, সায়রা তো ঘুমে। তাহারিয়ান দ্রুত সায়রার কাছে ফিরে আসে। কিছু একটা ভেবে ঘুমন্ত সায়রাকে কোলে তুলে নেয়। স্টোর রুমের ভাঙা জানালা দিয়ে একবার নিচটা দেখে নেয়। ছোটবেলা থেকেই তার উচ্চতার ফোবিয়া রয়েছে, তবে ট্রেনিংয়ের সময় তাকে এই ফোবিয়া কাটাতে হয়েছে। তাহারিয়ান সায়রাকে কাঁধে তুলে জানালা দিয়ে নামার চেষ্টা করে। এর মধ্যেই সায়রার ঘুম ভেঙে যায়। নিজেকে তাহারিয়ানের কাঁধে দেখে কিছু বলার চেষ্টা করে, তবে তাহারিয়ান কথা বলতে মানা করে। কিছু দূর নেমে সায়রা এক লাফে নেমে পড়ে, তবে তাহারিয়ানের কাছে বিষয়টি অন্যরকম। তাহারিয়ান দু চোখ বন্ধ করে লাফ দেয়। তাহারিয়ান সায়রার হাত ধরে ধীর গতিতে শব্দ না করে এগিয়ে যায় জঙ্গলের কাছে। তবে নিচেও দুজন সৈনিক ছিল, যারা শব্দ শুনে ভবনের পেছনের দিকটায় আসে। শুকনো পাতার উপর দিয়ে হেঁটে চলার শব্দ পেয়ে তারা শব্দের উৎস ধরে জঙ্গলের কাছে যায়। তাহারিয়ান হুট করে সায়রাকে একটি বড় গাছের পেছনে নিয়ে বসে। সায়রার মুখে হাত দিয়ে নিজেও গুটিসুটি মেরে বসে। সায়রাও এতক্ষণে বেশ ভালোভাবেই বুঝতে পেরেছে যে তাদের পেছনে বিরোধী সৈনিকরা আছে। সায়রা প্রচণ্ড ভয় পাচ্ছিল, তার নিঃশ্বাস দ্রুত গতিতে চলছিল। নিজেকে শান্ত করার জন্য তাহারিয়ানকে জড়িয়ে ধরে। হঠাৎ কিছু একটা শব্দ পেয়ে সায়রা চমকে ওঠে। সায়রা মাথা তুলে তাকাতে চাইলে তাহারিয়ান আরো শক্ত করে জড়িয়ে ধরে। কিছু দূর সামনেই একটি গাছ ভেঙে পড়েছে। এই শব্দ পেয়ে দুটো সৈনিক ওইদিকে চলে যায়। তাহারিয়ান স্বস্তির নিঃশ্বাস ফেলে সায়রাকে ছাড়িয়ে গালে হাত দিয়ে তাহারিয়ান বলে,
চিন্তা করো না, কিছু হয়নি, সব ঠিক আছে।
হঠাৎ সায়রার মনে পড়ল ত্রিশে ডিসেম্বর, আর এই দিনেই তাকে বিপদে পড়তে হলো। সায়রার ঠোঁট ছড়া কাঁপছে চিন্তায়। তাহারিয়ান হয়তো বুঝতে পারল সায়রার মনের ভাবনা। ঠোঁটে স্মিত হাসি নিয়ে বলল,
যা ভাগ্যে আছে তাই হবে। তবে আমি চাই তুমি বেঁচে থাকো, সব সময় তোমার প্রার্থনায় আমাকে রাখো, আমাকেই ভালোবাসো।
সায়রার বড্ড কান্না পাচ্ছে, তবে এই মুহূর্তে তাকে কাঁদলে হবে না। তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর শুনে পেছনে তাকায় সায়রা। তাহারিয়ান অবাক হয়ে তাকিয়ে আছে। সায়রার ঠোঁট দিয়ে আপনা আপনি হাসি ফুটে উঠল, মুখে চলে এলো তার নাম।
<laughs> অলিভিয়া!
অলিভিয়াকে চিন্তিত দেখাচ্ছে। সায়রা কিছু বলতে চাইছিল, তবে তাকে থামিয়ে অলিভিয়া নিজেই দ্রুত বলতে লাগলো।
সায়রা, কিছু একটা সমস্যা হয়ে গেছে। তোমার জন্য সবকিছু বদলে গেছে, সব। তোমাকে খুব দ্রুত তোমার সময় ফিরে যেতে হবে। সামনে গ্লিচ তৈরি হয়েছে, তুমি দ্রুত প্রবেশ করো, নাহলে তুমি না পারবে কখনো ফিরে যেতে, আর না পারবে সময় থাকতে। তোমার অস্তিত্ব মুছে যাবে, সাথে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এমনিতেই অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
সায়রার কানে কিছু গেল না। সব বাদ দিয়ে সায়রা অলিভিয়াকে প্রশ্ন করল,
সত্যিই পরিবর্তন হয়েছে? তার মানে তার মানে তাহরিয়ান বাঁচবে তো? বলো অলি।
সায়রা থেমে যায় অলিভিয়ার ঝাঁঝালো কণ্ঠস্বরে।
জানি না আমি, আমি শুধু জানি তোমাকে এক্ষুনি ফিরে যেতে হবে। চলো ওখানে।
সায়রা তাকায় তাহারিয়ানের দিকে, মাথা নাড়িয়ে বোঝায় সে যেতে চায় না, তবে তাকে যে যেতেই হবে। এর মাঝেই অলিভিয়া অদৃশ্য হয়ে গেছে। তাহারিয়ান চায় না তার ভালোবাসার মানুষটির অস্তিত্ব মুছে যাক। তাহারিয়ান সায়রার হাত ধরে দাঁড়ায়, সায়রাকে কিছু বলতে না দিয়ে দৌড়ায়। সায়রা বারবার বলছে সে যেতে চায় না। তাহারিয়ানের ভেতরে কি অসহ্য যন্ত্রণা হচ্ছে তা তাহারিয়ান ছাড়া কেউ জানে না, কিন্তু সায়রাকে যেতেই হবে। সবুজ অরণ্যের গাছপালা পেরিয়ে হাতে হাত রেখে এগিয়ে চলছে তাহারিয়ান আর সায়রা। কিছু দূর আসতেই থেমে যায় দুজনে। তার কিরণের ভয়ার্ত চাহনি উপেক্ষা করে তাহারিয়ান তার হাত দুটি ধরে আলতো করে ওষ্ঠ ছোঁয়ালো। ওষ্ঠা ধরে হাসির রেখা ফুটিয়ে তাহারিয়ান তার সামনে থাকা কিরণকে চলে যেতে বলল। সায়রা যেন তা কর্ণে নিল না। তাহারিয়ান জোরপূর্বক হেসে ধরে আসা গলায় বলল,
মহাবিশ্বের মায়াজাল ছিন্ন করে আমাদের মিলন হবে, আমাদের আবার দেখা হবে। তুমি চলে যাও তোমার পৃথিবীতে, আমি আসবো তোমাকে নিতে। যদি নিতে হয় হাজার জন্ম, তাতেও আমি রাজি। ভালোবাসি, ভালোবাসি আমার কিরণকে। এই স্বার্থপর তাহরিয়ানকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবে না। চলে যাও।
সায়রা কথা বলার শক্তিটাও পাচ্ছে না। সামনে দাঁড়িয়ে থাকা তাহারিয়ান তাকে নীল রঙের গ্লিচে ধাক্কা দিয়ে ফেলে দিল। সায়রা না চাইতেও আলাদা হয়ে পড়ল তার তাহারিয়ানের নিকট থেকে। ধীরে ধীরে সব অস্পষ্ট হতে লাগলো। সম্পূর্ণ মিলিয়ে যাওয়ার আগে অস্পষ্টভাবে নজরে পড়ল তার তাহারিয়ান ঢলে পড়ল মাটিতে। সাথে সাথে হাঁটু মুড়ে বসে পড়ল তাহারিয়ান। সায়রার সামনে থেকে সব মিলিয়ে গেল।
তাহরিয়ান,
চোখ খুলতেই সায়রা নিজেকে আবিষ্কার করে নিজের কক্ষে। আশেপাশে ভালোভাবে নজর বুলিয়ে বুঝতে পারে সে সত্যিই তার কক্ষে। সায়রার মস্তিষ্কে এখন অন্য কিছু চলছে।
এটাও কি তবে আমার স্বপ্ন ছিল? না না, তাহরিয়ান তাহরিয়ান আছে।
বলেই নিজের চুল খামচে উঠে দাঁড়ায় সায়রা। এই মুহূর্তে তার নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ বলে মনে হচ্ছে। সায়রা না পেরে মেঝেতে বসেই চিৎকার করতে লাগলো তাহারিয়ানের নাম ধরে। সায়রার এরূপ চিৎকার শুনে মিহু দৌড়ে আসে, সাথে লিনা। সায়রা মিহু আর লিনাকে দেখে এবার শব্দ করে কান্না করে উঠল। মিহু সায়রার পাশে বসে সায়রাকে শান্ত করার চেষ্টা করছে।
কি হয়েছে আপনার? শান্ত হন দয়া করে। আর এই তাহরিয়ানকে?
সায়রা মিহুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। লিনার দিকে তাকালো। লিনা শান্ত দৃষ্টিতে সায়রার দিকেই তাকিয়েছিল। সায়রা কি করবে কিছু বুঝতে পারছিল না। সায়রার এমন পাগলামি দেখে লিনা মিহুকে ইশারায় বাইরে যেতে বলে। মিহু অগ্নি দৃষ্টিতে লিনার দিকে তাকিয়ে বলে,
কোথাও যাব না আমি।
লিনা এগিয়ে এসে মিহুর হাত ধরে বাইরে বের করে দেয়। মিহুর মুখের সামনে দরজা লাগিয়ে দেয়। এই মুহূর্তে মিহুর প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। লিনা সায়রার কাছে এগিয়ে আসলো, সায়রার সামনে বসলো। সায়রার হাত ধরে মৃদু কণ্ঠস্বরে বলল,
কি হয়েছে তোমার? কোনো খারাপ স্বপ্ন দেখেছো তুমি?
সায়রা জোরে জোরে শ্বাস নিচ্ছে, কি বলবে ভেবে পাচ্ছে না। সবার সামনে তার নিজেকে স্বাভাবিক রাখতে হবে, কেউ বিশ্বাস করবে না এটা সে ভালোভাবেই জানে। সায়রাকে চুপ থাকতে দেখে লিনা নিজেই বলল,
আমার একটা কথা রাখবে?
সায়রা কপালে ভাঁজ ফেলে তাকায়। লিনা নিজে থেকেই বলে,
আজকে বিশ্ববিদ্যালয়ে যেও না দয়া করে, অনুষ্ঠানে যেও না।
সায়রা চমকায়। কিছু একটা ভেবে সায়রা স্বাভাবিকভাবে লিনাকে প্রশ্ন করে।
আজকে আজকে কত তারিখ?
লিনা কিছুটা অবাক হয়েই বলে,
আজকে নববর্ষ।
সায়রা বুঝতে পারে সে আগের সময় চলে এসেছে, তার মানে তার সাথে সেই দুর্ঘটনা ঘটবে। সায়রার মনে অন্য কিছুর সন্দেহ হচ্ছে। সায়রা লিনার দিকে তাকিয়ে স্মিত হেসে বলল,
যাব না, আর তুমিও যাবে না।
লিনা খুশি হয়, মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সায়রা আর কিছু না বলে লিনার হাত ধরে বাইরে চলে আসে। লিনা জানে না সায়রা তাকে কোথায় নিয়ে যাচ্ছে। সায়রা থামে মিহুর কক্ষের সামনে। লিনা আরো বেশি অবাক হয়। লিনাকে কিছু বলতে না দিয়ে সায়রা বলে,
আমি বিশ্বাসঘাতকদের ঘৃণা করি। আমি যখন ডাকবো চলে এসো।
বলেই সায়রা মিহুর কক্ষে চলে যায়। মিহু বিছানার উপরে বসে রাগে মাথা নিচু করে কিছু বিড়বিড় করছিল। সায়রা কিছু না বলেই সোজা মিহুর সামনে গিয়ে জোরে একটা থাপ্পড় বসিয়ে দেয়। সায়রাকে এভাবে থাপ্পড় মারতে দেখে মিহু কিছুটা ভয় পেয়ে উঠে দাঁড়ায়। সায়রার ঠোঁটের কোণে ফুটে ওঠে তাচ্ছিল্যের হাসি। মিহুর সামনে দাঁড়িয়ে শান্ত কণ্ঠস্বরে সায়রা বলে,
সব কিছু তো ঠিকঠাকই ছিল, তাই না? কি দরকার ছিল বন্ধুত্বের এই অভিনয়টা করার?
মিহু অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি বলছেন এসব সায়রা?
সায়রার ইচ্ছে করছিল আরো কয়েকটা থাপ্পড় বসাতে। নিজেকে কোনো রকম নিয়ন্ত্রণ করে সায়রা আবার বলে,
সায়রাকে বোকা ভাবো তুমি? সায়রার সামনে এসে এমন একটা ভাব করবে যে আমাকে নিয়ে দুনিয়ার সব থেকে বেশি চিন্তা তোমার, আর ভেতর ভেতর পিঠে ছুরি মারার পরিকল্পনা। জানো তো, যারা সামনে থেকে আমাকে বলে যে আমাকে ঘৃণা করে, আমাকে তাদের পছন্দ না, আমাকে দেখলে তাদের রাগ হয়, আমার জন্য তারাই ভালো, কারণ তারা মুখোশের আড়ালে কিচ্ছু করে না। আর তুমি, তুমি একটা দুমুখ কালসাপ। হ্যাঁ কালসাপ। এত অভিনয় কোথায় শিখলে? কি ভেবেছ কি? হ্যাঁ, সায়রা কিচ্ছু জানতে পারবে না। আমি সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। আর তুমি, কোন জিনিসটার অভাব ছিল তোমার এখানে? কোন জিনিসটা পাওনি তুমি? আমি তুমি সকলে একই রকম ভাবে সব পেয়েছি। আমি এ বাড়ির মেয়ে দেখে আমি বেশি কিছু পেয়েছি তা তো নয়। কেন আমাকে মারার পরিকল্পনা করেছো? হ্যাঁ, কি ক্ষতি করেছি আমি তোমার? তোমাকে আমি নিজের প্রিয় বন্ধু বানিয়েছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু কিন্তু তুমি একটা বিশ্বাসঘাতক।
একদমই কথাগুলো বলে সায়রা থামল। এই মুহূর্তেই তার সবকিছু ধ্বংস করে ফেলতে ইচ্ছে করছে। সে যাকে আপন ভাবে সেই দূরে চলে যায়, কেউ ইচ্ছে করে, কেউ ভাগ্যক্রমে। মিহু বিছানায় বসে মাথা নিচু করে কাঁদছে। তা দেখে সায়রার আরও মেজাজ খারাপ হলো। ঝাঁঝালো কণ্ঠস্বরে ধমক দিল।
একদম নেকা কান্না করবে না বলে দিচ্ছি, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
সায়রার এরূপ আচরণের সাথে মিহু বা কেউ পরিচিত নয়। মিহুর কাছে সায়রা মানে তো সোজা শান্ত বোকা একটি মেয়ে। মিহু বারবার হেঁচকি তুলছে। সায়রা এবার টেবিল থেকে ফল কাটার ছুরি নিয়ে মিহুর সামনে আসে। সায়রার হাতে ছুরি দেখে মিহু একদম চুপ হয়ে যায়। বিস্ময়ে তার চোখ দুটি বড় বড় হয়ে গেছে আপনা আপনি।
বল এবার, বল, এত কিসের নাটক তোর? হ্যাঁ, আমার উপর এত কিসের ঘৃণা, কিসের রাগ, কিসের ঈর্ষা?
মিহু দুদিকে মাথা নাড়িয়ে বলে,
আপনার কথা আমি বুঝতে পারছি না। আমি কেন নাটক করব? আপনি তো আমার প্রিয় ব।
সায়রা মিহুর বাহু চেপে ছুরিটা তার গলায় ধরে লিনাকেও ডাক দেয়। লিনাও আশ্চর্য হয়ে বাইরে থেকে সব শুনছিল আর ভাবছিল সায়রা কিভাবে সত্যিটা জানতে পারল। সায়রার ডাক শুনে লিনা ভেতরে এসে আরও অবাক হয়। সায়রাকে এরূপে দেখে বিস্ময় বেড়ে যায় আরো কয়েক গুণ। লিনাকে রেখে সায়রা মিহুকে ছেড়ে দিয়ে দূরে গিয়ে দাঁড়ালো। লিনার দিকে তাকিয়ে বলল,
বলো তুমি কি কি শুনেছ?
লিনা অবাক হলেও সে শান্ত শান্তভাবেই বলল,
মিহুকে কারোর সাথে ফোনে কথা বলতে শুনেছি, যার সাথে বলছিল আজকেই সায়রাকে মেরে ফেলবে। সায়রা নামক মেয়েটাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি।
মিহু নিজের মুখে হাত দেয়, এই বোবা মেয়ে কি করে কথা বলছে? সায়রা মিহুর এই অবস্থা দেখে শব্দ করে হাসল। মিহুর দিকে তাকিয়ে তীক্ষ্ণ কণ্ঠস্বরে বলল,
এইবার দ্রুত বলো, কেন মারতে চেয়েছিলে আমাকে? একদম নাটক করার চেষ্টা করবে না।
মিহু এবার শব্দ করে কেঁদে ফেলে। কাঁদতে কাঁদতেই বলে,
আমাকে মাফ করে দিন সাইরা, আমি সত্যি ভুল করতে যাচ্ছিলাম। আসলে আপনার এরকম স্বর্ণ কপাল আমার সহ্য হতো না। আপনি না চাইতে এত টাকা পয়সা সকলের ভালোবাসা পেয়ে যান, আর অপরদিকে আমি একজন এতিম। শুনেছি আমার মা নাকি আমাকে ইচ্ছে করে ফেলে চলে গেছে, আমি নাকি অবৈধ সন্তান। আপনারও আপনার এত সৌন্দর্য সব ছেলেকে প্রেমে পড়তে বাধ্য করে, কিন্তু যখন আমার ভালোবাসার মানুষটিও আপনার প্রেমে পড়লো, সেটা আমি মেনে নিতে পারিনি। আপনার কথা মতোই সে আমাকে ভালোবাসার চেষ্টা করে যাচ্ছে। কেন আমাকে ভালোবাসা যায় না? দোহা আপনাকে ভোলার জন্য চলে যাচ্ছে, এটাও আমি ভালো মতো বুঝতে পেরেছি। তাই আমি আপনাকে হিংসে করি। আজকে আপনাকে মারতে চেয়েছিলাম, কিন্তু তার আগে।
সায়রা তাচ্ছিল্যে হাসে।
স্বর্ণ কপাল তাও আবার আমার।
সায়রার প্রচণ্ড কান্না পাচ্ছে তাহারিয়ানের জন্য। নিজের অস্তিত্বটাকেই মিথ্যা বলে মনে হচ্ছে। এতটা সময় রাগে এত কিছু বলেছে করেছে, কিন্তু তার ভেতরের আত্মাটা যন্ত্রণা দিচ্ছে, সব তছনছ করে ফেলতে চাইছে। সায়রা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। সায়রা চলে যেতেই লিনা মিহুর সামনে এসে দাঁড়ায়।
তোমার আর কি ছিল না ছিল জানি না, তবে সায়রার মতো ভালো মনের একজন সঙ্গী ছিল যে তোমাকে নিজের বোনের মতন ভালোবাসত। আজ থেকে তুমি তাকেও হারালে, তাও নিজের ইচ্ছেতে।
মিহু আবার শব্দ করে কাঁদতে লাগলো। লিনাও চলে যাওয়ার জন্য পা বাড়ায়। দরজার কাছে এসে দেখতে পায় একটি ছেলে দাঁড়িয়ে আছে। লিনা আর ছেলেটির একে অপরের দিকে চোখ পড়তেই সময় যেন থেমে যায়।